খারাপ তেলগুলো আগে বলে দিই। খারাপ তেল হচ্ছে পাম অয়েল। খারাপ তেল হচ্ছে যে তেলগুলো জমে যায়, অর্থাৎ বনস্পতি। এখন অবশ্য খুব একটা বেশি ইউজ হয় বলে আমার মনে হয় না। খারাপ তেলের মধ্যে কিন্তু নারকেল তেলও পড়ে খাওয়ার ক্ষেত্রে, কারণ কেরালা এবং ওই দক্ষিণ ভারতে নারকেল তেলের ভীষণ প্রচলন আছে, সেটা কিন্তু খুব ভালো নয়। সর্ষের তেল খুব ভালো। সর্ষের তেল সম্পর্কে আমাদের একটা অদ্ভুত প্রতিক্রিয়া আছে যে সর্ষের তেল এত খাচ্ছে। সর্ষের তেল, কোনো তেল ভালো কি খারাপ ডিপেন্ড করে দুটো জিনিসের উপর। তেলের মধ্যে কতটা কম স্যাচুরেটেড ফ্যাট আছে আর তেলের বয়েলিং পয়েন্ট কত। যে তেলের বয়েলিং পয়েন্ট সবচেয়ে হাই সেই তেল সবচেয়ে ভালো, আর যে তেলের স্যাচুরেটেড ফ্যাট সবচেয়ে কম সে তেল ভালো। সাদা তেলের মধ্যে রাইস ব্র্যান অয়েল যথেষ্ট ভালো, সোয়া অয়েল ভালো। Rice bran soya oil two is to one রেশিওতে সবচেয়ে ভালো। এবার এইসবগুলো দিয়ে কি তেলে ভাজা খাওয়া যায়? তেলে ভাজা খেতে গেলে কিন্তু সর্ষের তেলই লাগে। এক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা খুব গরম করে সর্ষের তেলটা একদম স্মোকিং পয়েন্টে নিয়ে যাবেন না। স্মোকিং পয়েন্ট আপনারা বুঝবেন কি করে, রান্নার সময় একটা নীল আভা দেখতে পাবেন, সে তার তলায় রাখুন। নাম্বার টু, একবার যদি একটা জিনিস ভাজেন সেই তেলে দ্বিতীয়বার আর ভাজবেন না, তেলটাকে ডিসকার্ড করুন। বারবার একই তেলে ভাজলে কি হয়, তেলটা ভেঙে ট্রান্সফ্যাট বলে একটা খারাপ জিনিস তৈরি হয়, যেটা শরীরে কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায়। অর্থাৎ তেলকে দায়ী করবেন না, সর্ষের তেল অত্যন্ত ভালো জিনিস, জীবের পক্ষে শরীরের পক্ষেও, কিন্তু কিভাবে ইউজ করছেন সেটা খারাপ করে দেয়। দেখুন, ডেলি মাস্ট অয়েল ইনটেক হচ্ছে কুড়ি gram per day, per day per day per day per head হচ্ছে কুড়ি গ্রাম।
per head না, সেটা per head.
এবার মাসে হিসেব করে নিন। এবার এক্সট্রা তেল একটু তো মাঝে মধ্যে খেতে হয়, না হলে ভাল লাগে নাকি, <laughs> নয়তো লাইফটাই তো মনোটোনাস হয়ে যায়। ফিজিক্যাল হেলথ ভালো করতে গিয়ে মেন্টাল হেলথ খারাপ হয়ে গেল। কিন্তু যেটুকু এক্সট্রা তেল খেলেন সেটুকু একটু একটু দৌড়ে নিন না।